এই যে মার্কেটে আসছিলাম সাভারে, মনে করেন অনেক পর্দা বোনের মতো দেখলাম, কিন্তু তার আজকে কিন্তু আমাদের রমজান মাস চলছে না, রমজানে দেখি অনেক হোটেলে দেখি যে পর্দাশীল মেয়েরা ভাইয়েরা মানে ভাইয়ের সাথে লগে আছে, সবাই হোটেলে বসে বসে খাচ্ছে। তো তাদের তাদের কি রমজান ফরজ ছিল না? যাই হোক, আপা আমাদেরকে অনেক সুন্দর একটা মসজিদ উপহার দিয়ে গেছে। তিনি আমাদের প্রায় বাংলাদেশে প্রায় অনেক জায়গায় এরকম সুন্দর সুন্দর কেন্দ্র জামে মসজিদ তিনি স্থাপন করে দিয়ে গেছেন। কিন্তু তার এত সুন্দর সুন্দর মসজিদ স্থাপন করেছেন, কিন্তু তার মনের ভিতরে অনেক ময়লা ছিল, অনেক মানে ড্রেনের যে ময়লা যে দুর্গন্ধ, তার থেকে মনে দুর্গন্ধ তার মনে, তার মুখে। তিনি মনে করেন উপরে উপরে সবার কাছে ভালো ছিল এবং ভিতরে তিনি যে কতটা নিকৃষ্ট সেটা সবাই জানতে পারছেন। কিন্তু একদিকে ভালো লাগছে আমাদের মনে করেন অনেক সুন্দর সুন্দর মসজিদ তিনি উপহার দিয়ে গেছেন। তো এই মসজিদটা হলো সাভারে, এখানে উপরে লেখাই আছে দেখেন, লেখা আছে উপজেলা মডেল মসজিদ ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র সাভার ঢাকা। এটা হলো সাভারে স্থাপিত। এটা সাভার যে রানা প্লাজা আছে, রানা প্লাজার কিছুটা পরে ওভারব্রিজের সাথে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে, আল্লাহর মসজিদ খুব ভালো। এবং আপনাদের কিছু কথা বলি, যদি আপনার সম্পর্ক যদি হয় আল্লাহর ঘরের সাথে, তাহলে আপনার জান্নাত সুনিশ্চিত ইনশাল্লাহ। আপনারা সম্পর্ক রাখবেন আল্লাহর ঘরের সাথে, আল্লাহ আল্লাহ মানুষদের সাথে, তাহলে দেখবেন আপনি মনে করেন জান্নাতে যাওয়া এবং আপনাকে আমল করা, মনে করেন দুনিয়াতে ভালোভাবে চলা, এবং দেখবেন শান্তি পাবেন একটা, যদি আল্লাহর ঘরের সাথে আপনার সম্পর্ক রাখেন। তো অবশ্যই সবসময় আপনি আল্লাহর ঘরের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করবেন। পাঁচ ওয়াক্ত আল্লাহ তাআলা নামাজ দিচ্ছেন, নামাজ আপনি মসজিদে আসার চেষ্টা করবেন, দেখবেন আপনার শান্তি আপনার দুনিয়াতে সব থেকে ভালো লাগবে। দুনিয়াতে শুধু টাকা পয়সা সব নয়, আজ মনে করেন কোটি কোটি লোক আছে তারা কিন্তু শান্তি পায় না। আপনি মসজিদে আসবেন, একটু হালাল ভাবে চলে, হালালভাবে খাবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার শান্তিতে থাকতে পারবেন এই দুনিয়াতে। এবং বিবাহের ক্ষেত্রে আপনার দিন দিন ধরে তো একটা মেয়েকে বিবাহ করবেন, শুধু পর্দাটা দেখেন না। আজ এই যে মার্কেটে আসছিলাম সাভারে, মনে করেন অনেক পর্দা বোনের মতো দেখলাম, কিন্তু তার আজকে কিন্তু আমাদের রমজান মাস চলছে না, রমজানে দেখি অনেক হোটেলে দেখি যে পর্দাশীল মেয়েরা ভাইয়েরা মানে ভাইয়ের সাথে লগে আছে, সবাই হোটেলে বসে বসে খাচ্ছে। তো তাদের তাদের কি রমজান ফরজ ছিল না? এবং মনে করেন আর ছেলেদের, আপনার আপুরা যারা আছেন, ছেলেদেরকে যারা বিবাহ করবেন অবশ্যই দিনদার দেখেন, নামাজি দেখেন, নাতে মনে করেন আপনার দুনিয়াও যাবে আখিরাতেও যাবে। এই যে অনেক মার্কেটে যে অবরোধ যে ভাইরা আছে, দেখি অনেকে দেখি রোজা রাখেন, তারা ওখানে বসে পানি খাচ্ছে, এক একজন পর একজন করে খাবার খেতে যাচ্ছে। আমরা তো মার্কেটে আসছি, তা আমাদের কি কষ্ট হয় না? আমরা এখানে আসছি, আমরা কি রোজা রাখি না? তারা ব্যবসা করছে ওখানে, তাদের মনে করেন টাকা এখন টাকা টাকা আছে তাদের কাছে, বুঝছেন না? এর জন্য তারা মনে করেন যে রমজান রোজা রাখাতে ফরজ, তাদের কাছে এটা কিছু মনে হচ্ছে না। মনে রাখবেন, আজ আপনি যদি দুনিয়াতে কিছু ভালো থাকার জন্য, ভালো তো থাকতে পারবেন না, মানে বাহ্যিক যে আপনার যে দেহটা ওটা ভালো দেখার জন্য, ভালোভাবে রাখার জন্য মনে করেন আপনি যে টাকা পয়সার উপরে থাকতেছেন বা টাকাওয়ালা ছেলে দেখে আপনি চলে যাচ্ছেন, বা ছেলেরাও যে যৌতুকের জন্য মনে করেন ওই মেয়ের অত টাকা আছে, আপনি যৌতুক নেওয়ার জন্য ওই মেয়েকে বিবাহ করছেন, মনে রাখবেন যে দিনদার তো যে ছেলে মেয়েকে দুজনে প্রয়োজন না দেখেন, আপনার দুনিয়া এবং আখিরাত দুটোটাই যাবে, আল্লাহ পাক মাফ করুক। তো অবশ্যই দিনদার দেখে বিবাহ করবেন এবং দুনিয়াতে পাঁচ ওয়াক্ত এবং আল্লাহর হুকুম মানবে। দেখবেন হয় এই দুনিয়াতে একটু কষ্ট হবে, কারণ আল্লাহর পথে এবং সঠিক পথে থাকলে দুনিয়ার মানুষ এবং মনে করেন দুনিয়াতে চলতে একটু কষ্ট হবেই, কিন্তু আপনার এই কষ্টটা আল্লাহ পাক জান্নাতে আপনার অফুরন্ত নিয়ামত হিসেবে রেখেছেন। আর রমজানের রোজা অবশ্যই রাখবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন এবং সবসময় আল্লাহর মসজিদের সঙ্গে, সঙ্গে আপনাদের সম্পর্ক রাখবেন। আল্লাহর মসজিদের সাথে যদি আপনার সম্পর্ক রাখেন, আল্লাহ তাআলা আপনার দুনিয়া এবং আখিরাত দুটোটাই ভালো রাখবে এবং আপনার দেহ মন দুটোটাই ভালো রাখবে। তো সবাই ভালো রাখবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।